রবিবার খানাকুলের চিংড়া ঠাকুরানীচক প্রাথমিক বিদ্যালয়ে দুর্গত মানুষদের জন্য এক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। বলাইচক নেতাজি সাধারণ পাঠাগারের উদ্যোগে এই শিবিরে সাহায্যের হাত বাড়িয়ে দেন কলকাতার Medical Service Centre, West Bengal Anganwadi Workers and Helpers Union, Paschimbanga আশাকর্মী ইউনিয়ন প্রমুখ। এদিনের শিবিরে খানাকুলের প্রত্যন্ত এলাকার বন্যা কবলিত মানুষজন পরিষেবা গ্রহণ করেন।
আজকে মূলত খানাকুল 2 ব্লকের ঠাকুরানীচক গ্রাম, এই গ্রামে যে প্রাথমিক বিদ্যালয়, ঠাকুরানীচক প্রাথমিক বিদ্যালয়ে একটি স্বাস্থ্য নিরীক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। এবং এই যে শিবির, এই শিবির কিন্তু দু একজনের চেষ্টা নয়, আমাদের ব্যবস্থাপনায় আছে নেতাজি সাধারণ পাঠাগার বলাইচক, সহযোগিতায় আছে কলকাতা মেডিকেল সেন্টার এবং চন্দননগর স্টেট জেনারেল হসপিটালের ডাক্তারবাবুরা এবং মেডিকেল স্টাফেরা। আর আরও আন্তরিক সহযোগিতা যাদেরকে আমরা পেয়েছি, তারা হলেন West Bengal Anganwadi Workers and Helpers Association এবং পশ্চিমবঙ্গ আশাকর্মী অ্যাসোসিয়েশন। এদের সকলের যৌথ প্রচেষ্টায় আমরা আজকে এসেছি ঠাকুরানীচক প্রাথমিক বিদ্যালয়ে। এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে বিশেষজ্ঞ ডাক্তারবাবু যারা আছেন, তারা চিকিৎসা করার পরে প্রয়োজনীয় ওষুধ, সেটাও কিন্তু আমরা বিনামূল্যে প্রায় বেশিরভাগ ওষুধই এখানে সরবরাহ করা হবে।
মূলত আপনারা কি কি ওষুধের ব্যবস্থাপনা রেখেছেন আপনারা?
এখানে যে সমস্ত বিশেষজ্ঞ ডাক্তারবাবু আছেন, তাদের মধ্যে অন্যতম আছেন মেডিসিন বিশেষজ্ঞ আছেন, শিশু বিশেষজ্ঞ আছেন, হার্টের বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা আছেন। সেই সঙ্গে সঙ্গে সাধারণ যে সমস্ত মানুষের অসুবিধাগুলো হয়, যেমন প্রেশার মাপার বিষয়গুলো, সেই বিষয়গুলো কিন্তু এখানে দেখা হচ্ছে আজকে। সেই সঙ্গে সঙ্গে কিন্তু ওই ডাক্তারবাবুদের উদ্যোগে চন্দননগর স্টেট জেনারেল হসপিটাল এবং কলকাতা মেডিকেল সেন্টার, তাদের উদ্যোগে কিন্তু এখানে বন্যার্ত যে সমস্ত মানুষ এই এলাকার, যেমন এই ঠাকুরানী চক, চিংড়া, মাংরি, হ্যাঁ, এই সমস্ত এলাকার মানুষদের কিন্তু শুকনো প্যাকেট খাবারেরও ওনারা বন্দোবস্ত করেছেন। ওটা আজকেই ডিস্ট্রিবিউট করা হবে এবং এই ডিস্ট্রিবিউশনের দায়িত্বে আছেন বলাইচক নেতাজি সাধারণ পাঠাগারের সদস্যবৃন্দ। বলাইচক নেতাজি সাধারণ পাঠাগার তার সদস্যদের দ্বারা এই সকল এলাকায় সেই ত্রাণগুলো পৌঁছে দেবে স্থানীয় মানুষদের সহায়তায়।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত সাহু, এক্সিকিউটিভ মেম্বার, নেতাজি সাধারণ পাঠাগার।
আমরা আসছি কলকাতা থেকে।
এখানে মূলত কি কি চিকিৎসা চলছে?
এখানে এই বন্যা দুর্গত অঞ্চলে সাধারণ মানুষের যে কোনো ধরনের মেডিকেল সমস্যা নিয়ে তারা আমাদের কাছে আসছেন। আমরা যখন দেখতে পাচ্ছি যে এখানে সর্দি, কাশি, জ্বর, স্কিনের রোগ, এই ধরনের সমস্যাগুলোই বেশি। কিন্তু বেশ কিছু রুগী আমরা পেলাম যাদের এখানে নতুন করে হাই প্রেশার ধরা পড়লো।
আর এছাড়া বাচ্চাদেরও দেখলাম সর্দি কাশি, জ্বর, স্কিন ডিজিজ, পেটের সমস্যা, এগুলোই বেশি রয়েছে।
এই খানাকুলটা একটা প্রত্যন্ত গ্রাম, প্রত্যন্ত এরিয়ার মধ্যে আপনারা পরিষেবা দিচ্ছেন, কতটা আপনারা করছেন?
আমরা মেডিকেল সার্ভিস সেন্টার বলে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এসেছি। আমরা এরকম ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে যখন এরকম প্রাকৃতিক বিপর্যয় হয়, আমরা মেডিকেল ক্যাম্প করেই থাকি। তাহলে আমরা এরকমভাবে রেগুলার বিভিন্ন জায়গায় গিয়ে ক্যাম্প করতে অভ্যস্ত। আমরা এখানে যে দেখছি যে স্বাস্থ্য পরিষেবা মানে যদি এই গ্রামেই আরও উপলব্ধ থাকতো তাহলে তো আমাদের আসতে দরকারই পড়তো না। কিন্তু গ্রামের মানুষ সেরকম যে স্বাস্থ্য পরিষেবা সেখানে পুরোটা পায়নি, তাই তাদের অসুখগুলো বাড়ছে আরও, এটাই বলা।
সর্বশেষে দেখলাম জাস্টিস ফর আরজিকর, অভয়ার বিচার চাই, এই নিয়ে কি বলবেন?
আমরা তো এটা নিয়ে আন্দোলন শুরু করেছিলাম, সেটা আপনারা সকলেই জানেন এবং সারা পশ্চিমবঙ্গবাসী আমাদের আন্দোলনের পাশে আছে। কিন্তু বিচার এখনও অধরা। আজকে প্রায় 51 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত বিচার আমরা পাইনি। আমরা জানি আগামীকাল সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে, সেদিকে আমরা তাকিয়ে থাকব। আমরা আশা করব যেমন আমরা আশা করি যে যারা দোষী, যারা প্রকৃত অপরাধী, তারা ধরা পড়ে এবং তাদের কঠোরতম শাস্তি হয়, যাতে দ্বিতীয় অভয়া আর তৈরি না হয়। সারা দেশের মানুষের কাছে আমাদের আবেদন যে আপনারা এই আন্দোলনটাকে দেশের প্রান্তে প্রত্যন্তে ছড়িয়ে দিন। এটা শুধু আরজিকরের আন্দোলন নয়, এটা প্রত্যেকটা সাধারণ মানুষের আন্দোলন।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম ডাক্তার শুভঙ্কর চ্যাটার্জি।
থাকি, আমার নিচু মাঠে বাড়ি, তো সেই জায়গা থেকে আমি বেরোতে পারিনি আর কোনো পরিষেবা পাইনি। যে নৌকা টৌকা দিয়েছে, ছেলের জ্বর সর্দি, হ্যাঁ ছেলের সর্দি, আমার স্ত্রী ওনার সর্দি, তো সেখানে রান্না বাড়া খাওয়া মানে কোনো পরিস্থিতি আমরা পাইনি যে মানে কোনো এক নৌকা টৌকা এসেছে, সেখানে কিছু পাইনি। তো না পাওয়ার কারণে তো আমরা কিছুদিন পরে আমরা ভেসে ভেসে মানে হাঁড়ি নিয়ে ভেসে ভেসে গিয়ে ওষুধপালা বাজার হাট করে নিয়ে এসে খেয়েছি। আর আজকে এখন এই মুহূর্তে এখন আমরা এখন রাস্তাঘাট জল অনেকটাই কমে গেছে, এখন এই মুহূর্তে কোনো জল নেই, রাস্তায় এক হাঁটু জল। আমার বাড়ি আজকে শুকিয়ে গেছে, আমার বাড়ি মাঠে বাড়ি শুকিয়ে গেছে। আর আজকে মোটামুটি এক হাঁটু আর জল শুকিয়ে গেছে, মেঝে ধুইছি। আর একজনের এমার্জেন্সি হয়ে গেছে, এমার্জেন্সি ওষুধ লাগবে, ওষুধ আপনাদের দিতে হবে। তো জ্বর সর্দি মাথা ব্যথা, হ্যাঁ এগুলো ওষুধগুলো আপনাদের দিতে হবে, জ্বর সর্দি কাশি এগুলো ওষুধগুলো দিতে হবে। এইটুকু আমার বক্তব্য। ধন্যবাদ।
না তখন দেখলে, কিন্তু তার সত্ত্বেও আমরা যে জীবনে বেঁচে আছি এটাই আমাদের কাছে অনেক। বেঁচে থেকে আপনাদের কাছে যে এইসব কথাগুলো বলতে পারছি, শেয়ার করতে পারছি, এর জন্য আপনারা কি করবেন না করবেন আপনাদের বিচার। আরে এটা যে আমরা বলবো যে আমি যে বলছি যে এই নয় যে আমার জন্যে না, আরও এলাকার মানুষ যাতে সুন্দর সুস্থ থাকে, রাস্তাঘাট সুন্দর হয়, কিংবা আমাদের পরিষেবা সুন্দর হয়, কিংবা আমাদের এখানে একটা যে স্বাস্থ্যকেন্দ্র হতে হতে পড়া আছে এটাও যেন হয়, এটা আমরা চাই। কিংবা আমাদের স্কুল বলো, কলেজ বলো, আমরা যেন সব কিছুর দিক দিয়ে আমরা যেন সুন্দর, মানে যেসব এলাকা মানে জেনারেল হয়ে আছে, আমরাও তো চাই আমাদের এই এলাকা যেন জেনারেল হয়।
কতদিনে হবে সেটাই আমাদের আশা নিয়ে আমরা বসে আছি যে এই জায়গাটা আমাদের যেন জেনারেল হয়। বারবার বছরকে বছর যদি ডুবে যায় মানুষ কত করবে? এই যে ডুবে গেছে, ধান চাল হয়নি, এবার মানুষ কি করবে? কার জিনিসপাতি বন্ধক দেবে, জমি বন্ধক দিয়ে মানুষের রোগ হলে তো দেখাতেই হবে। জীবনে বাঁচতে গেলে কেউ কি কারো জ্ঞান থাকে? কিন্তু চুরি ডাকাতি না করে আমরাও চাই যে সরকার যদি আমাদের প্রতি যদি ধ্যান জ্ঞান দেয়, কিছু দেয় বা কিছু এই এলাকাকে যদি জেনারেল করতে চায়, আমরা এটাই চাই যে এইগুলো যেন আমাদের মধ্যে হয়, যেন আমরা পাই। যেমন হাওড়া জেলার জেনারেল, এরকম আমাদের হুগলি কেন এত নিঃশেষতর পড়ে থাকবে? আমরা একদম লাস্ট বর্ডারে আছি, হুগলির লাস্ট বর্ডারে। তাহলে আমরা যে লাস্ট বর্ডারে আছি বলে কি সব কিছুর জন্য আমাদের কি সেই লাস্ট বর্ডারই আসবে? সেজন্যই আমরা চাই যে আমরাও জেনারেল যেন এখানটা আমাদের এই জায়গা হতে পারি, যেন থাকতে পারি, সেই মতো সরকার আমাদেরকে সাহায্য করুক। আমরা এটাই বলতে চাইছি। আর চাইছি কি, এই যে যে ভাই বোন যে এলাকার মানুষরা এসেছে, অনেক অনেক দুঃখিত পীড়িত পীড়িত হয়ে তারা এসেছে, কষ্টে দুঃখের মধ্যে এসেছে। আর যেই জায়গায় হচ্ছে এই জায়গাটা শুকনো আছে, কিন্তু আরও এলাকা ঘুরে ঘুরে দেখলে জল আছে, কাদা আছে, কোথাও গর্ত হয়ে গেছে, সেই সব এলাকা পার হয়ে মানুষ এসেছে পরিষেবা নিতে। তাহলে কতটা কষ্টে এসেছে, কতটা দুঃখে এসেছে আপনারা ভাবুন। কিন্তু আমি যে এসেছি, আমার বাড়ি এইখান থেকে 2-3 মিনিট, যে এই মাত্র এই রাস্তার জল কমেছে, কিন্তু দেখো যে সব কুটুম জনেরা এসেছে তারাও আটকে গেছে। তাহলে কতটা কষ্টে আছি আমরা। সেই জন্য বলছি যে যে এলাকায় এসেছেন আপনারা এলাকাটা তো দেখে যাচ্ছেন, বা এলাকার মানুষ, আমি যে একজন বলছি যে মিথ্যা বলছি কি সত্য বলছি, আরও দাদা ভাই দিদি ভাই আছে, তাদেরকে নিয়েও আপনারা এটা করতে পারেন। কিন্তু যে আমি যে কতটা সত্য বলেছি সেটাও আপনি বুঝতে পারবেন, আর কতটা মিথ্যে বলছি সেটাও আপনি বুঝতে পারবেন। আর আমাদের এইখানটা তবু দেখি সুন্দর, কিন্তু এর থেকে আরও যে ওইদিকে এলাকা আছে, মানে ওই যে মাগরি বলছে, ওই দিকটা আরও বিচ্ছিন্ন, কি বলবো, সেখান থেকেও মানুষ কত কষ্টের মধ্যেই পরিষেবা নিতে এসেছে। কিন্তু দেখুন আপনারা হয়তো বলবেন যে 4টের মধ্যে আমাদের কমপ্লিট করবো, সেই এলাকার মানুষগুলো কত কষ্টে এসেছে, দুটো বড়ি দিলেও আশাই এসেছে যে আমরা এই যন্ত্রণা হচ্ছে, এই কষ্ট হচ্ছে শরীরের মধ্যে, আমি পেলে আমি সুন্দর হব, সুস্থ হব, সেই জন্য তারা কত কষ্টে এসেছে। কিন্তু 4টের মধ্যে যদি না তারা ফিরে যায়, তাদের কত কষ্ট হবে, মানুষের মনের মধ্যে কষ্ট করে এসে কত মনটা কষ্ট নিয়ে ফিরে যাবে। সেই জন্যই বলছি যে আপনারা এসেছেন যেহেতু, যতগুলো মানুষ এলাকায় এসেছে যেন সবাই কিছু না কিছু পরিষেবা পায়, এটাই আমার মানে আশা ভরসা, যে কোনো মানুষ না ফিরে যায় এখান থেকে। আর যেসব মানুষরা এসেছে অনেক কষ্টে দুঃখের জন্যই এসেছে। এই যে আমাদের চাষিবাসী এলাকা, আমরা শুধু চাষের আশাই বসে আছি, চাষ যদি চলে গেল তাহলে আমরা কি খাবো? কবে রেশনে চাল দেবে, কবে রিলিফ দেবে, মানুষ তাও ছুটছে ব্যাগ নিয়ে, কত কষ্টে ছুটছে, কোথায় একটা জামা দিচ্ছে পুরাতন, সেখানেও ছুটছে মানুষ, আমি না যাই আরও কেউ যাচ্ছে। তারপরে জামা প্যান্ট বা কম্বল বা কোথায় খাবার দিচ্ছে তারা তাই ছুটছে, এতখানি জল হাঁড়ি দিয়ে হাঁড়ি ভাসিয়ে তারা যাচ্ছে, সেই জায়গায় চলে যাচ্ছে।
মানুষ জলও পায় না, কল যদি ডুবে গেল আমরা জল কোথায় পাবো? আজও পর্যন্ত আমাদের এই এলাকায় ইয়ে হয় না, টাইম কল হয়নি আজও পর্যন্ত। হয় না, সব জায়গায় হয়েছে কিন্তু আজও পর্যন্ত আমাদের এখানে কল হয়নি, টাইম কল হয়নি। তাহলে আমাদের কল যদি ডুবে যায়, মানুষের ঘরে কত হাঁড়ি কলসি আছে, জল তুলে রেখে দিয়ে এক সপ্তাহ 10 দিন খাবে বলুন তো কি করবো? তাও কি এই ব্লিচিং দিয়ে এখনও পড়েনি কলে, সেই জল কি আমরা খাচ্ছি? তাহলে আমাদের কত কষ্টে জীবনটা যাচ্ছে। একটা রোগ হলে ছুটে যে সামনাসামনি ডাক্তার আছে, কিংবা ছুটে যে সামনাসামনি কলেজ আছে, হসপিটাল আছে, কি স্বাস্থ্যকেন্দ্র আছে চলে যাবো, সেটাও আমাদের আশা নেই। তাহলে আমরা কতটা অসহায় হয়ে আছি বলো, অথচ জীবনে বেঁচে আছি, না থাকার মধ্যে আছি বলুন।
প্রশাসন থেকে কেউ আসছিল দেখতে?
না না, এখন প্রশাসন থেকে কোথাও কিছুই আমাদের আসেনি। শুধু সত্যি যেটা পেয়েছি সেটা বলছি, আমরা ছাদে ছিলাম, আমাদের একটা করে তিরপল দিয়েছে, এটাই আমাদের যারা ছাদে ছিল তাদের একটা করে তিরপল দিয়ে এটাই পেয়েছি। কিন্তু এর বিরুদ্ধে কি এসেছে না এসেছে বলতে পারবো না, আর কিছু এখন আমরা পাইনি। তাহলে হ্যাঁ, তাহলে এবার আমরা কি করবো বলুন? কিন্তু খেতে হবে, মানুষ জীবনে বেঁচে যখন আছি আমরা, এবার আমাদের কি করতে হবে? হয়তো কিছু হয়তো আমাদের জিনিস থাক যাই থাক, এতে তো এবার যারা চাষি লোক তাদের তো রোজগারও ইনকামও কমে গেল, চাষের ধান কেটে গেল মানে ডুবে গেল মানে আর আমাদের কি আছে? তো কিছুই নেই, সব কিছুই আমাদের ফাঁকা। তাই এবার কীভাবে আমরা কি কষ্টে আমরা দিনটা কাটাবো এবারে ভাবুন। এখন নয় নতুন নতুন এক সপ্তাহ 15 দিন রিলিফ দেবে, কিংবা সরকার থেকে এই মুড়ি দিচ্ছে, চিড়ে গুড় দিচ্ছে, এই সব ছেলেপুলে খাইয়ে রাখছে, কিন্তু পরের বারে কি করবো বলুন? কত কষ্ট অসহায় আমাদের দিন কাটছে ভাবুন। সেই সবগুলো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শর্মিলা বৌরি, বাড়ি চিংড়া।
আপনার নাম?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।